ডিআরটিসির সম্পূর্ণ নাম কি? ডিআরটিসির সম্পূর্ণ নাম Documentation Research and Training Centre. এবং দেখে নিচ্ছি ডিআরটিসি কত সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হয় এটি প্রতিষ্ঠিত হয় ব্যাঙ্গালোরে। এবং ডিআরটিসি কার তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হয়? অধ্যাপক মোহনলাল বিশের আগ্রহে ডক্টর রঙ্গনাথনের নেতৃত্বে ডিআরটিসি ব্যাঙ্গালোরে প্রতিষ্ঠিত হয়। এরপর চলে আসছি নেক্সট কোশ্চানে। ইনফ্লিবনেটের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ইনফ্লিবনেটের হেডকোয়ার্টার অবস্থিত আহমেদাবাদে। তো এখান থেকে আরও কিছু এক্সট্রা প্রশ্ন দেখে নেওয়া যাক। ইনফ্লিবনেট ইনফ্লিবনেট প্রতিষ্ঠিত হয় আহমেদাবাদে, গুজরাটের আহমেদাবাদে, স্থাপিত উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। এটি ইউজিসি এবং মিনিস্টার অফ এডুকেশনের আন্ডারে গঠিত হয়। ইনফ্লিবনেটের মূল কাজ কি? ইনফ্লিবনেটের মূল কাজ ইউনিভার্সিটি বা কলেজের লাইব্রেরিগুলিকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট এবং লাইব্রেরি অটোমেশনের কাজে সাহায্য করা। এরপর আসছি আমি পরের প্রশ্নে। A P U P A APUPA APUPA pattern কার সাথে যুক্ত? এখানে অনেকগুলি অপশান আছে, তো আমি অপশানগুলি নিয়ে আজ আলোচনা করছি না, আমি জাস্ট উত্তরটি দেওয়ার চেষ্টা করছি। অ্যাপুপা প্যাটার্ন এখানে ক্লাসিফিকেশনের সাথে যুক্ত। এরপর চলে আসছি আমি নেক্সট কোশ্চানে। Library of Congress subject heading কবে প্রকাশিত হয়? Library of Congress subject heading প্রকাশিত হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। গ্রামার অফ ক্লাসিফিকেশন কার লেখা? গ্রামার অফ ক্লাসিফিকেশন বইটি ডাব্লিউ সি বি সেয়ার্সের লেখা। এছাড়াও এটি প্রথম প্রকাশিত হয় উনিশশো বারো সালে। এরপর আসছি আমি পরবর্তী কোশ্চানে। এই প্রশ্নগুলি পিএসসির পরীক্ষাতে এসছে, এগুলির বিভিন্ন অপশান ছিল, আমি অপশানগুলিকে বাদ দিয়ে শুধুমাত্র উত্তরটি নিয়ে আলোচনা করছি। গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চম সূত্র কবে প্রকাশিত হয়? গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চম সূত্র প্রকাশিত হয় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। এরপর চলে আসছি আমি থার্টি সেভেন সাঁইত্রিশ নম্বর প্রশ্নে। Library science নিয়ে পঠন পাঠন কোন বিশ্ববিদ্যালয়ে প্রথম শুরু হয়? Library science নিয়ে পঠন পাঠন সর্বপ্রথম শুরু হয় মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি আরও তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, পরবর্তীকালে আপনারা এই ধরনের প্র্যাকটিস সেট আরও কিছু পাবেন। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। কপিরাইট আইন কত সালে পাস হয়? কপিরাইট আইন পাস হয় উনিশশো সাতান্ন সালে। এছাড়াও এর থেকে আসতে পারে কপিরাইট আইন কত সালে কার্যকারী হয়? কপিরাইট আইন কার্যকারী হয় উনিশশো আটান্ন সালে একুশে জানুয়ারি। আসছি আমি পরবর্তী প্রশ্নে। ওসিএলসির ফুল ফর্ম কি? ওসিএলসির full form online computer library centre.
এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। আরনেট, আরনেট কত সালে প্রতিষ্ঠিত হয়? এডুকেশন অ্যান্ড রিসার্চ নেটওয়ার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালে। এরপর আসছি আমি লাইব্রেরি হাউসকিপিং সফটওয়্যারের নাম বলুন। এখানে যেহেতু চারটি অপশান ছিল, তার মধ্যে সঠিক উত্তর এস ও ইউএল, সোল। এছাড়াও লাইব্রেরি সফটওয়্যারের বিভিন্ন রকম সফটওয়্যার আছে। সোল, সোল যেমন সোল সফটওয়্যারটি তৈরি করে ইনফ্লিবনেট। এছাড়াও আসতে পারে সোলের সম্পূর্ণ নাম। সোলের সম্পূর্ণ নাম হচ্ছে সফটওয়্যার ফর ইউনিভার্সিটি লাইব্রেরিজ। এটি কে তৈরি করেন? এটি তৈরি করেন ইনফ্লিবনেট, ইনফরমেশান লাইব্রেরি নেটওয়ার্ক। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। এসডিআই পরিষেবা কত সালে সূচনা হয়? এসডিআই পরিষেবা সূচনা হয় উনিশশো আটান্ন সালে। এটি সূচনা করেন এইচ পি লুন। এছাড়াও এসডিআই এর সম্পূর্ণ নাম কি? এসডিআই এর সম্পূর্ণ নাম Selective Dissemination of Information. Indian National Bibliography কত সালে প্রকাশিত হয়? অর্থাৎ আইএনবি কত সালে প্রকাশিত হয়? এটি প্রকাশিত হয় উনিশশো আটান্ন সালে। এছাড়াও আরও অন্য কী ধরনের কোশ্চান আসতে পারে একটু দেখে নেওয়া যাক। ইন্ডিয়ান ন্যাশনাল বিবলিওগ্রাফি প্রকাশিত হয় সেন্ট্রাল রেফারেন্স লাইব্রেরি কলকাতা থেকে। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। আইসিটির সম্পূর্ণ নাম কি? আইসিটির সম্পূর্ণ নাম ইনফরমেশান অ্যান্ড কমিউনিকেশান টেকনোলজি। প্রত্যেকটি চ্যাপ্টার থেকেই কম বেশি করে বেশ কিছু ধরনের কোশ্চান এই পরীক্ষাতে এসছে, তাই প্রত্যেকটি চ্যাপ্টার খুব ভালোভাবে স্টাডি করতে হবে। সবথেকে ভালো হয় যদি টেক্সট বইগুলি পড়া থাকে। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। S O U L, S O U L SOUL, SOUL stands for, অর্থাৎ সোলের সম্পূর্ণ নাম software for university libraries. Next প্রশ্নে, পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা উন্নত গ্রন্থাগার সেবা দেওয়া হয় কোন দেশে? পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা উন্নত গ্রন্থাগার পরিষেবা দেওয়া হয় কোন দেশে? এটি সঠিক উত্তর আমেরিকা। এরপর আসছি পরবর্তী প্রশ্নে। পেটেন্ট, পেটেন্ট কত সালে জন্ম হয়? পেটেন্টের জন্ম হয় আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে। এরপর আসছি ডিআর। এই প্রশ্নগুলিতে আমি অপশান দেওয়ার চেষ্টা করলাম, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। যেমন প্রশ্ন, which one of the following is output device? এখানে চারটি অপশান আছে। প্রথমে আছে কিবোর্ড, দ্বিতীয়ত প্রিন্টার, তৃতীয়ত মাউস আর চতুর্থত স্টাইলস। এর মধ্যে কোনটি সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর প্রিন্টার।
এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। Computer hardware can not function without the support of which one? তো এখানে অপশান আছে ওয়াইফাই, ইন্টারনেট, সফটওয়্যার এবং পেন ড্রাইভ। এই চারটির মধ্যে সঠিক উত্তর হবে সফটওয়্যার। তারপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। W I N I S I S WINIS software was a develop by. Option আছে ইনফ্লিবনেট, এনআইসি, ইউনেস্কো এবং ডেলনেট। অর্থাৎ উইনিস সফটওয়্যারটি কে ডেভেলপ করেছিল? এখানে সঠিক উত্তর হবে ইউনেস্কো। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। Which one of the following consist highest memory strong capacity? Which one of the following contains highest memory strong capacity? মানে highest memory highest memory option আছে এখানে গিগাবাইট, কিলোবাইট, টেরাবাইট আর মেগাবাইট। তো এখানে সম্ভব সম্ভবত উত্তর হবে টেরাবাইট, অর্থাৎ হাজার চব্বিশ গিগাবাইটে এক টেরাবাইট হয়। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্ন। আইএসএসএন স্ট্যান্ডস ফর, অর্থাৎ আইএসএসএন এর full form International Standard Serial Number. পরবর্তী প্রশ্ন, Which of the following is not a part of academic library committee? এখানে অপশান আছে লাইব্রেরিয়ান, বুক ভেন্ডার, টিচার এবং ফাইন্যান্স অফিসার। অর্থাৎ সম্ভাব্য প্রশ্ন উত্তর book vendor. In reference to library POSDCORB is related to whom? তো এখানে অপশান আছে library cataloguing, reference service, library management এবং লাইব্রেরি অটোমেশন, অর্থাৎ পস্টকর্ব কথাটির সঙ্গে যুক্ত। এখানে সঠিক উত্তর হবে লাইব্রেরি ম্যানেজমেন্ট। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। What is the main use of shelf list? What is the main use of shelf list? দেখে নেওয়া যাক কি অপশান আছে। ক্যাটালগিং, সার্কুলেশন, স্টক ভেরিফিকেশন এবং ক্লাসিফিকেশন। সেলফ লিস্ট, অর্থাৎ এখানে সঠিক উত্তর স্টক ভেরিফিকেশন। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। Library staff salary is a part of, এখানে চারটি অপশান আছে, planning budget, non planning budget, zero budget এবং এস্টিমেট বাজেট। তো এটির সঠিক উত্তর মানে সম্ভাব্য সঠিক উত্তর প্ল্যান বাজেট। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। INFLIBNET is related to university libraries of which country? তো এখানে চারটি দেশের নাম আছে, ইংল্যান্ড, ইন্ডিয়া, রাশিয়া ও আমেরিকা। তো সঠিক উত্তর ইন্ডিয়া।
আসছি নেক্সট প্রশ্নে। Full form OPAC is full form OPAC online public access catalogue, online public access catalogue. এরপর আসছি আমি ফুল ফর্ম অফ জিএমডি। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি অনেকগুলি পরীক্ষাতেই এই প্রশ্নটি দেখেছি। ফুল ফর্ম অফ জিএমডি, জিএমডির full form general materials of designation. এটি সাধারণত নন বুক ক্যাটালগিংয়ের ক্ষেত্রে লাইব্রেরিতে ব্যবহৃত হয়ে থাকে। আজকে আমি পার্ট টু এর মোট তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। প্রত্যেকটি চ্যাপ্টার থেকেই প্রশ্ন এসেছে, তাই প্রত্যেককেই অনুরোধ টেক্সট বইগুলি ভালোভাবে পড়ুন। আশা করি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার সমস্ত ধরনের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যদি এই সেটের প্রশ্নগুলি ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী প্রশ্ন পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।